নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা 12:30টা বাজে। দেখেন কি পরিমাণের আজকে রোদ উঠছে। আর এই যে সিমেন্টে তো পাড়ায় দেওয়া যেতেছে না, এত গরম হয়েছে। তো রান্না বান্না করতেছি, ওই যে ওই পাশে ভাত বসিয়ে দিছি। আর দিদি আলু কাটবানছে। আজকে রান্না করবো আলু ভাজি, ঝুল শাক। দিদি, তোমার এই আলু ভাজাটা কেমন লাগে? দেশি আলু ছোট ছোট।
আমার আলু ভাজা ভালোই লাগে, ওইটি তো খালি আলু ভাজা করে দিই।
আলু ভাজাটা খুব ভালো লাগে, তাই না? দেশি আলু। এটি পান্তা ভাত দিয়ে খেতেও ভালো লাগে সকালবেলা।
পান্তা ভাত ভালোই লাগে, তক্ত ভাত।
এখন গরমের দিন নে, তয় তরকারি খাইতেও ভালো লাগবো, ভাল লাগে না কে?
স্বাদ লাগে।
তরকারি যে রান্ধি খাইবের মন চায় না কেন জানি। এই যে টমেটো নষ্ট হয়ে যাবেন।
আমার এই আলু ভাজা নিতে দিল না নেই।
এত পছন্দ করো? তাহলে খালি প্রতিদিন আলু ভাজমো, একটা করে তরকারি আর আলু ভাজা থাকবো।
ভাজি।
তরকারি আজকে রান্না করবো না, কালকে রান্না করছিলাম তরকারি, সেই তরকারি রইছে। আর ওই যে ওই জায়গায় পাট শাক আছে, তারপরে তেলাকুচ পাতা আছে, তারপরে দাঁড়া পাতা আছে, সব কিছু দিয়ে মিশিয়ে ঝোল শাক রান্না করবো। তো ওই যে মা আবার টমেটো কাটতেছে, টমেটো টক রান্না করবো। তো ভাবলাম যে টমেটো যেহেতু আছে একটু টক রান্না করে রাখি।
আর কয়দিন খান নেব? আর দু একদিন
ফুরাইছে।
ফুরাইব।
গাছ নেই,
গাছ মরে গেছে।
আনাবে আহার আবার করবো না।
যে যখন হয় তখন ওই, আর যখন না থাকে।
হ্যাঁ, আবার বেঁচে ফুরায়।
তো প্রথমে আমি টকের টমেটো দিয়ে চাটনি রান্না করবো। সরিষার তেল দিয়ে দেই। সরিষা সম্বার দিব। টমেটো দিয়ে দিই। তো এখন হচ্ছে লবণ দিয়ে দিব, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই যে পাশে আমি টক রান্না করতেছি, আর এই যে পাশে মা ঝুল শাকের পাতা কাটতেছে।
তো এখন হচ্ছে আমি চিনি দিয়ে দিব, চিনি দিয়ে দিলাম। আমি দিদি বড়ই চলে গেছে, বড়ই দিয়ে দিন। একটু ই করে দিছ না দিদি, দিয়ে দিই। তো এই যে আমি টকে একটু জল দিয়ে দিছি। জুল শাক রান্না। হ্যাঁ,
এই নুপুর
আজকে আমাকে দিদি ঝুল শাক রান্না করে বানছি। আমি আবার
কোন কোন পার্সেল আইছে?
হুম হুম।
হ্যাঁ। তো আজকে আমাগো দিদি আমাগো ঝোল শাক রান্না করে খাওয়াইবো। দিদি ঝোল শাকে কিন্তু বাসনা বেরাইছে। দিদি, দিদি কেমন টেস্ট করবা কিরকম হয়েছে, লবণ কম হয়েছে না বেশি হয়েছে?
কমবে। কতদিন ধরে রাঁধতে পারিনি।
ওই জায়গায় দিছে তোমার।
কে বাবা,
আমার দিদি না এই যে চাল, যে চাল দিয়ে না কি বানাইছে, মেশিন আছে না চাল দিয়ে, ওইটার ভিতরে দিছে এরকম ই হয়েছে চিপস।
চিপস হয়েছে, চালের চিপস, সুন্দর তো, হাতের সুরের মতো।
মিষ্টি আছে।
ঝোল শাক হয়ে গেছে, এখন ঝোল শাক নামিয়ে নিব। এখন হচ্ছে আলু ভাজবো। যে ঝোল শাক রান্না শেষ, আমি আলু ভাজবো। লবণ দিয়ে দিই, লবণ হলুদ দিয়ে দিই, তেলটা দিই নাই, পরে আবার নামিয়ে তেল দিব, নাহলে এমনিতেই তো ওই যে আলু কড়াইতে দইরা ওঠে। হলুদ দিয়ে দিলাম, এখন মরিচের গুঁড়া দিলাম। তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়া করতে বসছে বাবা, মা, দিদি। তো এই যে আমাদের রান্নাটা একটু দেখে নিই কি কি রান্না করলাম আজকে। আলু ভাজি আছে, টমেটোর চাটনি আছে, ঝোল শাক আছে। ঝোল শাকটা রান্না করছে আমার দিদি, সাথে আবার কিছু আছে কালকের যে বললাম তরকারি। দিদি খেয়া কই ও কেমন হয়েছে? খেয়া কই ও কেমন হয়েছে?
মানে এখন তো খাই নাই।
ও আছে নাকি মজা।
বুলু, কি হয়েছে তোর? আমাকে বুলুর কি জানো হয়েছে, কয়েকদিন ধরে খায়ও না আর শুধু এই যে বমি করে। বুলু খাবি না? আর শুধু শুয়ে থাকে। খাবি না? খাবি না? তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, তারপর বিকেলের পরিবেশটা আপনাদের দেখাবো নি। দিদি, কেমন হয়েছে?
ভালো হয়েছে, খাইলাম তো, তা ভালো হইল।
সবাই বহাকে
ব্যাগ কিছু স্বাদ হয়েছে।
ব্যাগ কিছু স্বাদ হয়েছে।
হ্যাঁ।
আজকে আপনার হাঁস রাঁধছে।
হ্যাঁ, দেখছি।
দেখছেন?
হ্যাঁ, আমাকে রান্না করতে আপনার।
না?
হ্যাঁ।
তাহলে আপনিও রাঁধছেন?
হ্যাঁ। লিফি তোমার।
তো এই যে বিকেল হয়ে গেছে, তো এই যে হাঁস এসে পড়ছে, হাঁস খাওয়ান দিতে হইব, তারপরে হাঁস ঘরে যাইব। তো আইছে তো যে তোমার কোনো সাতটা। দেহ দৌড়াদৌড়ি করে। যা ঘরে যা।
তো হাঁস হচ্ছে ঘরে গেল, তখন সন্ধ্যা লেগে গেছে, ঘরটা ঝাড়তেছি, তারপর গরুর ঘরে ডাল্লা টাল্লা সব নামিয়ে দিতে হইব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।